আল্লাহ বলে বেইমান কি বলে জানো কি বলে আল্লাহ বলে যারা নাফর মান বেইমান তাদের বক্তব্য কি তাদের বক্তব্য হলো জীবন বলতে আর কিছুই নয় শুধুই দুনিয়া শুধুই দুনিয়া দুনিয়া এখানের হাসি এটাই হাসি এখানের কান্না এটাই কান্না এখানে কিছু পেলাম তাইলেই কিছু পাইলাম এখানে কিছু হারাইলাম তাইলেই কিছু হারাইলাম যে আমি আমার জীবন বদলাবো আমার আমি আমার আল্লাহর কথা মানব কথা এই কথাটা যদি ফাইসালা হয় তাহলে সম্ভব আপনার পক্ষে দিন মানা পক্ষে দিন আল্লাহ দালা আমাদেরকে মানুষ হিসাবে বানিয়েছেন এজন্যই যে জান্নাত দিতে চান জান্নাত দিতে চান গরু ছাগল বানান নাই মানুষ বানিয়েছে মানুষ বানিয়েছে আর আল্লাহ তালা জান্নাত মানুষদের জন্যই বানাইছে ওদের জন্যই বানাইছে তো সেই আমি মানুষ সেই আমি মানুষ বুঝা গেল আমার জন্যই বানাইছে আমার জন্যই বানাইছে আল্লাহ দিতেই দিতেই চান চান শুধু আমার একটা সিদ্ধান্ত দরকার একটা সিদ্ধান্ত দরকার ফায়সালা দরকার ফায়সালা দরকার নিজের মধ্যে একটা দৃঢ় ইচ্ছা দরকার ইচ্ছা দরকার যে আমি যত কষ্টই হোক তত কষ্টই হোক আল্লাহর কথা মানব আল্লাহর কথা মানব

আল্লাহ তালা বলেন আমি বলেন আমার রসুল তেইশ বছর তাকে দিয়ে তাকে দিয়ে পুরা হেদায়েতের রাস্তা জান্নাতে পৌঁছার রাস্তা স্পষ্ট বলে দেওয়ার পর বলে দেওয়ার দেখিয়ে দেওয়ার পর বুঝিয়ে দেওয়ার পর কিতাবের মাধ্যমেও আমার বন্ধুর নিজের আমলের মাধ্যমে এরপরেও যারা আমার রসুলের বিরোধিতা বিরোধিতা করবে দুই দুই আমার ইমানদার নেককার মৌমেন বান্দারা সর্বযুগে সর্বযুগে যেই কোরআন সুন্না মতো আমল করে আমল করে সেই আমলের উল্টো পথে উল্টো যে চলবে যে চলবে তাহলে এক রসুল্লা সাল্লামের বিরোধিতা করল

দুই দুই কোরআন এবং সুন্নার উপরে আমলকারী সর্বযুগে সর্বযুগে অসংখ্য ইমানদার মোত্তাকি বান্দা জমিনে নমুনা স্বরূপ রাখছি এর পরেও যদি তুমি উল্টো পথে চলো উল্টো পথে চলো তো কেন চললে তো কেন চললে কি কারণে পথারাইলা কেন পথারাইলা কেন মনে করেন আমি আপনারে মনে করেন আমি আপনারে একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝাই উদাহরণ দিয়ে যে এটা মিসওয়াক যে এটা মিসওয়াক কি বলেন আমাদের নবী শেষ নবী নবী শেষ নবী আখিরি নবী আখিরি নবীর আখিরি আমল কি শেষ নবীর শেষ আমল মিসওয়াক সর্বশেষ তিনি মিসওয়াক করতে করতে ইন্তেকাল করছে করতে ইন্তেকাল করছে বুখারীর রওয়ায়াত আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন নবীজির স্ত্রী নবীজির যে আমি মিসওয়াক চাবাইয়া নরম করে দিছি নবীজির হাত মোবারকে তুলে দিছি তিনি মিসওয়াক করতে করতে আল্লাহ তাআলার সান্নিধ্যে চলে গেছে সান্নিধ্যে চলে তাহলে এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত স্পষ্ট প্রমাণিত দুই এই মুহূর্তে পৃথিবীতে আপনাদেরই চোখের সামনে অসংখ্য অগণিত ওলামায় কেরাম তালেবে এল আউলিয়ায় কেরাম নেককার মোমেন মুতাকি ইমানদার মানুষ দাওয়াত তাবলিগের অগণিত সাথী এরকম বহু মুসলমান মিসওয়াক করে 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 কিনা বলে তাহলে রসুল্লাহ সাল্লামের সুন্নাত এই দিক নির্দেশনাটাও আছে আবার ইমানদার মোত্তাকিরা অলরেডি আমল করতেছে এটাও আপনার সামনে আছে এর পরেও বলেন তো আপনি মেসোয়াক কেন করেন আপনার আপনার বিবেক কি বল আপনার বিবেক কি বল আপনি জবাব দেন আপনি জবাব দেন মানে কি কারণে আপনি এটা আমল করতে পারলেন না অথচ এটা জান্নাতের রাস্তা এটা জান্নাতের রাস্তা প্রত্যেকটা সুন্নাত কিসের পথ সুন্নাত জান্নাতের दुणागी। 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 जन्नत नक्शे कदम नबी के है जन्नत के रास्ते रास्त। अल्लाह से मिलाते हैं सुन्नत के रास्ते कराची हजरत कराची हजरत आरिफ बिल्ला हजरत मौलाना शाह हकीम मोहम्मद अख्तर मोहम्मद रहमतुल्लाह अलैहिर विश्व विख्यात शेर है सारा पृथ्वी का पानो शेर है ये दो लाइन যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম যেভাবে পড়ছে ওই নকশা ধরে ওই পদচিহ্ন ধরে যদি তুমি সামনে পা বাড়াও তো সামনে যেই রাস্তা মিলবে সেটাই জান্নাতের রাস্তা নকশে কদম নবী কে হে জান্নাত আল্লাহ سے ملاتے ہیں যদি اللہ সাথে নিজেকে মিলাইতে চাও।

ডেপুটি কালেক্টর ছিলেন কালেক্টর অফিসের ডেপুটি ব্রিটিশ আমলে ব্রিটিশ আজিজুল হাসান কিন্তু থানবির রহমতুল্লাহ পরবর্তীতে শ্রেষ্ঠ খলিফা হয়েছিলেন উনি খলিফা তো এই উনি বলতেন হাসরের ময়দানে ময়দানে আমাকে যদি রব্বুল আলামিন জিজ্ঞাসা করে আজিজুল হাসান কি নিয়ে আসছো কি নিয়ে তিনি বলতেন আমি আমার এই দাড়ি আমার এই দাড়ি হাতে ধরে বলবো तेरी महबूब की तेरी शबाहत लेकर आया लेकर आया हो। हकीकत उसको, तू तू उसको तू आया आया बोले ना अभी बोलबो मौला कर दे। मैं आया लेके आया হাকিকত যেটা জান্নাত আপনার সন্তুষ্টি সেটা আপনি দিয়ে দেন আমি একটা সাদৃশ্য বন্ধুর দৃশ্য নিয়ে তাহলে এই যে তাহলে এই যে মেসওয়াক مسواق. ابي كان يقول لن داري كان بسطو لن رسول الله صلى الله عليه وسلم عمل لن أمبيدر كان شموس لن ابي كان شموس لن ابي علماء ইমাম খতিবদের আমল এত লক্ষ মানুষের আমল এত লক্ষ মানুষের নেককার চরিত্রবান পবিত্র দিনদার শ্রদ্ধেয় সম্মানিত আপনাদের কাছেও আপনাদের কাছেও সেই মানুষগুলোর ইমানদারদের আমল এটা আবার আল্লাহর হুকুম রসুলের সুন্নাত তাহলে এরপরেও আপনি রাখলেন না কেন রাখলেন না কেন বল বল সিদ্ধান্ত নিছেন আপনি মূলত আমি আল্লাহ চাই না আমি আল্লাহ চাই না এটা প্রমাণ করে আপনি ফায়সালা নিছেন মূলত আমার আখেরাত লাগবে না আখেরাত লাগবে না আমার পরকাল লাগবে না মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহিয়া ওয়া মা ইয়াহলিকুনা ইল্লা দাহর কোরআনের আয়াত আল্লাহ বলে বেঈমান কি বলে জানো আল্লাহ বলে যারা নাফরমান বেঈমান তাদের বক্তব্য কি তাদের বক্তব্য হলো জীবন বলতে আর কিছুই নয় শুধুই দুনিয়া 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 এখানের হাসি এটাই হাসি এখানের কান্না এটাই কান্না এখানে কিছু পেলাম তাইলেই কিছু পাইলাম এখানে কিছু হারাইলাম তাইলেই কিছু হারাইলাম কেমন আছেন ভালো আছি যদি জিজ্ঞাসা করেন উত্তর দিবে ভালো আছি বলতে অর্থাৎ খাইয়া পইরা বাজার সদাই শরীরে গতরে আপনার ভালো আছে এ এই দুনিয়া কেমন আছেন খারাপ আছি বেশি ভালো না মানে টাকা পয়সা ইনকাম কম দোকানে বেচা কিনা কম অথবা নিজের খানা খাদ্য কম তাহলে ভালো আছে এটার হিসাব দুনিয়া খারাপ আছে এটার হিসাব দুনিয়া তাহলে জীবন মানে শুধুই দুনিয়া শুধুই দুনি এখানে যা পেলাম এখানে যা পেল নগদ যা পাও হাত পেতে নাও বাকির খাতায় শূন্য থির মানে কবরের খাতা শূন্য থাকের খাতা খাতা শূন্য থাক নগদ না এখানে যা পাও বেদা বেডি জায়েজ না জায়েস হালাল হারাম সুদ ঘুষ চুরি ডাকাতি জিনা বেবিচার নিজের বেডি মানষের বেডি হ্যাঁ যা পাও মদ জুয়া জিনা বেবিচার নাচ গান